উপনির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল। রায়গঞ্জ, maniktala, বাগদা, ranaghat দক্ষিণ এই সমস্ত জায়গায় একেবারে নির্বাচনে সবুজ ঝড় উড়েছে। আর তাতেই বিজেপির জেতা তিনটি আসনই ছিনিয়ে নিয়েছে তৃণমূল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা, ranaghat দক্ষিণে জয়ী হয়েছিল BJP. উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রেই সেখানে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জয় ছিনিয়ে নিয়েছে জোড়াফুল শিবির। maniktala য় তৃণমূল জয়ী হবে সেটা জানা গিয়েছিল, তার কারণ হচ্ছে তৃণমূল জয়ী হয়েছিল বিধানসভা নির্বাচনেও। সাধন পাণ্ডের মৃত্যুতে সেখানে উপনির্বাচন হলো, তাতে জয়লাভ করলো তৃণমূল। আর উপনির্বাচনে চারটি আসনেই ভরাডুবি হলো বিজেপির। আর তারপরেই বিরোধীদের দল বদলের খেলা শুরু হয়ে গিয়েছে। জেলায় জেলায় তৃণমূলের যোগদানের হুজুক দেখলে চোখ কপালে উঠবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই যোগদান শাসক দলকে যে অনেকটাই শক্তি যোগালো তার বলার অপেক্ষা রাখে না। murshidabad এর শমশেরগঞ্জ নিমতিতায় বিরোধী শিবিরে বড়সড় ভাঙন, পতাকা তুলে দিলেন খোদ বিধায়ক। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাতেই বিরোধী শিবিরে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। শনিবার সন্ধ্যায় শমশেরগঞ্জের নিমতিতায় তৃণমূল কংগ্রেসের যোগদান এবং সেই যোগদান শিবিরে যোগদান করেছেন শমশেরগঞ্জের ব্লক কংগ্রেসের প্রাক্তন কার্যকারী সভাপতি তথা প্রাক্তন অঞ্চল সভাপতি বাসিরউদ্দিন বিশ্বাস। পাশাপাশি যোগ দেন জাতীয় কংগ্রেসের টিকিটে পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী নাজাবাত আহমেদ সহ শতাধিক কর্মী সমর্থক। শনিবার নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান বিধায়ক আমিরুল ইসলাম। উপস্থিত ছিলেন শমশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহিদুল ইসলাম সহ সভাপতি মাস্টার মোহাম্মদ সানাউল্লাহ, নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হক এবং একই সঙ্গে উপস্থিত ছিলেন সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য ও তাদের প্রতিনিধিরা।
সভাপতি শহীদুল ইসলাম মহাশয়।
কংগ্রেস ছাড়ার কারণ নিয়ে বলতে গিয়ে প্রাক্তন অঞ্চল সভাপতি বাসিরউদ্দিন বিশ্বাস বলেন যে কংগ্রেস কেবল মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তিনি নাকি দলে থেকে আজ পর্যন্ত মানুষকে কোনো পরিষেবাই দিতে পারেননি। কি বলছেন তিনি শোনাবো।
কংগ্রেসের আপনার কিছু নাই, বুঝলেন? কংগ্রেসের লোক লোকের উপকার করার ক্ষমতা কিছু নাই, লোককে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, বুঝলেন? আমরা কংগ্রেসের থেকেও আমরা তৃণমূলের সহযোগিতা নিয়েছি, পদে থেকেছি কিন্তু নিয়েছি। কংগ্রেসের কোনো ক্ষমতা নাই, কোন ব্লক সভাপতি থেকে আদার্স যারা আছে তাদের একটা কর্ম করার কোনো ক্ষমতা নাই। লোককে যে একটা কোনো জিনিস অনুদান দিবে তাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতাহীন, কর্মহীন। আমরা মানুষের কাছে যাই মানুষের সেবা সেবা দেওয়ার জন্য, এবার সেই সেবাটা যদি আমি না দিতে পারি, মিথ্যা প্রতিশ্রুতি লোককে কদিন দিব? আমি যেটুকু পারি, এই যে এখানে তৃণমূলের মামাটি মানুষ আমিরুল সাহেব, সামির সাহেব আসছে, যতদূর পারি পাঁচটার জায়গাতে একটা দিতে পারবো, আমি তাই আজ পর্যন্ত একটাও দিতে পারিনি কাউকে। ওই হিসাবে আমি লোকের উন্নয়নের কাজে আমি এখানে তৃণমূল আজকে জয়েন করব।
এদিন মূলত একুশে শহীদ দিবসকে সফল করতে শামশেরগঞ্জের নিমতিতার কামারপাড়া এলাকায় প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল তৃণমূলের তরফে। সভা থেকে বিরোধী কংগ্রেস, বাম ও বিজেপিকে তীব্র ভাষায় কটাক্ষ করা হয় তৃণমূল নেতৃত্বের তরফে। আগামী একুশে জুলাই বিপুল পরিমাণ কর্মী সমর্থক ধর্মতলায় সমাবেশে সামিল হবে বলে জানিয়েছেন বিধায়ক আমিরুল ইসলাম। কি বলছেন তিনি শোনাবো।
আজকে আমাদের নিমতিতা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে একুশে জুলাই যে শহীদ দিবস, তার প্রস্তুতি সভা ছিল এবং সেই প্রস্তুতি সভায় আমাদের নিমতিতা অঞ্চলের অঞ্চল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বাসিরুদ্দিন বিশ্বাস এবং পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নাজি নাজাবত আহমেদ, তাদের নেতৃত্বে এবং আরও অনেকেই আছেন, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী, প্রায় একশো জন তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। তাদের মূল উদ্দেশ্য একটাই যে আমরা একুশে জুলাই মমতা ব্যানার্জির ডাকে শহীদ দিবসে গিয়ে উপস্থিত হব এবং মমতা ব্যানার্জির যে লড়াই, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে যে লড়াই এবং কংগ্রেস এবং সিপিএম তাদের যে নীতিহীন লড়াই, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির লড়াইকে শক্তিশালী করার জন্য আজকে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমরা বাসির ভাই সহ যারা যোগদান করলেন সকলকেই আমরা সাদরে গ্রহণ করছি এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলে সামিল হওয়ার জন্য। এবং আমরা আশা করব তাদের এই যোগদানের ফলে নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে এবং তারা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমরা সব সকলেই আমরা একুশে জুলাই শহীদ দিবসে যাব।
এই নিয়ে আমার কালিগ গোপাল ঠাকুরের একটি রিপোর্ট দেখাবো।
লোকসভা ভোটে murshidabad জেলায় তৃণমূল কংগ্রেসের বিপুল জয়ের পর murshidabad জেলার বিভিন্ন এলাকায় বিরোধী শিবিরের ধস অব্যাহত। আর এই murshidabad জেলার বিভিন্ন এলাকায় কোথাও পঞ্চায়েতের প্রধান, কোথাও পঞ্চায়েতের সদস্য, এবং কর্মী সমর্থকদের নিয়ে রীতিমতো শাসক দলে যোগদানের হিড়িকের ছবি সামনে আসছে। এমনই ছবি দেখা গেল murshidabad জেলার শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের শিবিরের মধ্যে। শনিবার বিকেলে murshidabad জেলার শামশেরগঞ্জ ব্লকের নিমতিতা অঞ্চলের রীতিমতো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মঞ্চের আয়োজন করা হয়েছিল। আর এই একুশে জুলাই মঞ্চে murshidabad জেলার তৃণমূল কংগ্রেসের যে সভামঞ্চ, সেই সভা মঞ্চে রীতিমতো শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের প্রাক্তন সভা কার্যকারী সভাপতি তথা ওই অঞ্চলের প্রাক্তন অঞ্চল সভাপতি বাশির উদ্দিন বিশ্বাস ও জাতীয় কংগ্রেসের টিকিটে ওই এলাকায় পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নাজাবত আহমেদ, তিনিও এদিন এই তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আর এই নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম নবাগতদের স্বাগত জানান। আর এদিন সভা মঞ্চ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মঞ্চ থেকে রীতিমতো বিরোধী শিবির তথা বাম কংগ্রেস এবং অন্যান্য বিরোধী শিবিরের তীব্র কটাক্ষ করা হয় এবং তাদের প্রতি তীব্র আক্রমণ জানানো হয় এই সভার মধ্যে দিয়ে। অন্যদিকে শামশেরগঞ্জের তৃণমূল কংগ্রেসের বিধায়ক আমিরুল ইসলাম জানান যে এই এলাকা থেকে লক্ষাধিক মানুষের সমাবেশ হবে একুশে জুলাই ধর্মতলার মঞ্চে। আর রীতিমতো এই যে প্রতিনিয়ত murshidabad জেলার বিরোধী শিবির থেকে শাসক দলের যোগদান, তা রীতিমতো রাজনৈতিকভাবে জল্পনা শুরু হয়েছে। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা অধীর রঞ্জন চৌধুরীর এই লোকসভা নির্বাচনে হারের পর কোথাও খানিকটা আশ্বস্ত হতে পারছে না শাসক দলের বিরুদ্ধে থাকা বিরোধী শিবিরগুলি। অন্যদিকে এই যে শাসক দলের যোগদানের বিষয় নিয়ে দাবি করেছেন কংগ্রেসের।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।